Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আজকে আমি ঠাকুরনগর ঠাকুরবাড়ি যাব বলে চলে আসলাম। ঠাকুরনগর স্টেশনে নামতেই বহু ভক্তদের দেখতে পেলাম। ইতিমধ্যে অনেকের স্টেশনে শুয়ে বসে রেস্ট নিচ্ছে। এখানে জলছত্রের ব্যবস্থাও করা হয়েছে। এখানে একবার ভিড়টা শুধু দেখো, এখান থেকেই শুরু। এছাড়া আমি তোমাদেরকে পুরো ঠাকুরনগর ঠাকুর বাড়িটা, এছাড়া কামনার সাগর পুরোটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। জয় হরি বল। আজ হলো সেই পুণ্যতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশী। এই তিথিতেই সবাই আসে পুণ্য স্নানের উদ্দেশ্যে কামনার সাগরে। প্রায় 3-4 দিন আগে থেকেই দল ঢুকতে শুরু করে দেয় এই ঠাকুরনগরে। এই দলটা বাংলাদেশের খুলনা জেলা থেকে এসেছে। স্নানের আগের দিন রাতের বেলা থেকেই এই দল ঢুকতে শুরু করে দেয়। সারা রাত ধরে দল ঢোকে এবং যেদিনকার স্নান সেই দিনকার সকালবেলা স্নান করে অনেক দল আছে চলে যায়, আবার কিছু দল আছে মেলা ঘুরে তারপরে যায়।
আবার আইসক্রিম কেন? না না, জিলিপি খাবো না, খাবো না, খাবো না, না না।
প্রত্যেক বছরের মতন এবছরও 2024-এ thakurnagar matua মেলায় প্রচুর প্রচুর ভিড় হয়েছে, লাখে লাখে মানুষের আগমন হয়েছে। এমনকি মন্দির চত্বরে এতটাই ভিড় হয়েছিল যে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছিলাম যে আমি যেন ওই ভিড়ের থেকে বেরোতে পারি। ঠাকুরের আশীর্বাদে আমি ভিড়ের থেকে বেরোতে পেরেছি। হরিচাঁদ মন্দিরের মূল রাস্তা দিয়ে ঢোকার সময় মাটিতে লুটিয়ে পড়ে জয় হরিচাঁদ বলছিল, হরিভক্তরা মাতামও দিচ্ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তোমরা দেখতেই পাচ্ছ পূর্ণ যোগ লাগার সাথে সাথে প্রচুর ভক্তের আগমন হয়েছে এবং প্রচুর ভিড়।
মাটিতে শুয়ে গড়াগড়ি খেয়ে শুধু haril bol haril bol করে তারা মাতাম দিচ্ছে। দলে দলে ভক্তদের আগমন হয়েছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
মন্দিরের সামনের ভিড়টা শুধু একবার দেখো তোমরা, যে কতটা ভিড়। আর এখানে চারিদিকে শুধুমাত্র বাতাসা ছড়াছড়ি হচ্ছিল, মাটি একদম পুরো আঠালো হয়ে গেছিল, কারণ পায়ের যে মাটির কাদা এবং এদিকে প্রচুর বাতাসার যে একটা আঠালো জিনিস, পুরোটাই চ্যাটচ্যাট করছিল পুরো মাটিটা। এছাড়া প্রচণ্ড গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম, মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তার সাথে সাথে ভগবানকে ডাকছিল এবং জয় হরিচাঁদ ধ্বনি দিচ্ছিল। এ এক মহা আনন্দ। এত কষ্টের মধ্যেও ডাঙ্কা বাজিয়ে, কাঁসর বাজিয়ে সবাই ভগবানের দর্শন করতে আসছে এবং তাদের মনের বাসনা কামনা কামনার সাগরে গিয়ে ডুব দিয়ে এসে সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছে। এমনকি ছোট ছোট একদম কোলের শিশু পর্যন্ত সবাই কাঁধে করে নিয়ে এই মন্দিরে আসছে, যেহেতু তাদের মানসিক করা ছিল। আর এই হলো সেই কামনা সাগর। তোমাদেরকে আমি আগেও ভিডিও দিয়েছি কামনা সাগরের, সেখানে তোমাদেরকে সিঁড়ি দেখিয়েছি, চারিপাশটা ঘুরিয়ে দেখিয়েছি। কিন্তু আজকের ভিডিওটা দেখো, জাস্ট চারিদিকে বলেছিলাম না ভিডিওটাতে যে কোথাও সিঁড়িতে কোথাও একটু সাদা জায়গা দেখতে পাবে না, তোমরা সিঁড়ি দেখতে পাবে না। তো আজকে সেটা প্রমাণিত হচ্ছে। দেখো শুধু মানুষের মাথার ঢল, মানুষের মাথা, শুধু এত মানুষ, প্রচুর পরিমাণে মানুষ দলে দলে এখানে আসছে এবং এই কামনা সাগরে এসে স্নান করছে। দেখো তোমরা শুধু একবার, এত মানুষ এই পুকুরে স্নান করার জন্য। পুকুরের জল একদম ঘোলা হয়ে গেছে, কিন্তু তাতে কি, প্রত্যেকটা মানুষের মনে ভক্তি শ্রদ্ধা প্রচুর আছে, যে কারণে এই ভক্তের টানে ভগবান আছে আর ভগবান আছে ভক্তের জন্য। এই কামনা সাগরে একবার যদি কেউ ডুব দেয় আর মনের কামনার ভগবানের কাছে প্রার্থনা করে বলে, তাহলে অবশ্যই ভগবান তার মনোবাসনা পূর্ণ করে। আর এই হলো সেই ঠাকুরনগর ঠাকুরবাড়ির কামনার সাগর।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে আসার জন্য অনেকগুলো রাস্তা আছে, কিন্তু সব রাস্তা মিলে কিন্তু সেই ভগবানের চরণের তলায় এসেছে। এখানে দেখো প্রচুর ভক্তের সমাগম হচ্ছে, প্রচুর মানুষ আসছেন এবং এখানে দেখতেই পাচ্ছ ভারতের পতাকা নাড়াচ্ছে এবং কোথাও কোথাও বাংলাদেশের পতাকাও নাড়াচ্ছে। তোমাদেরকে আমি সমস্ত কিছুই দেখাচ্ছি ভিডিওতে। চারিদিকে বাতাসার লুট চলছে এবং অনেক মানুষ স্নান করে তারা বেরিয়ে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পরিবারের একজন সদস্য হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। জয় হরি বল।